আসসালামু আলাইকুম। একবার দুইজন প্রেমিক প্রেমিকা তারা কথা বলছে একটি ছাদে উঠে। তো একজন ছেলে এবং একজন মেয়ে, ছেলেটা মেয়েটাকে বলছে যে দেখো, আমি যদি এই ছাদ থেকে লাফ দিয়ে নিচে পড়ে যাই তাহলে তুমি কি করবে? তখন মেয়েটি বলল, এখানে আমার কি করার আছে, তুমি কি ছাদ থেকে পড়তে পারবে? বলছে হ্যাঁ, আমি তোমাকে ভালোবাসি, আর তোমাকে ভালোবাসি বলেই আমি কেমন ভালোবাসি সেটা দেখানোর জন্য আমি তোমার জন্য মরতে পারি। আমি যে তোমার জন্য মরতে পারি সেটি প্রমাণ করানোর জন্য আমি আজকে এই ছাদ থেকে লাফ দিয়ে পরে দেখাবো। তো মেয়েটি কিছুতেই সে কথা বিশ্বাস করতে পারছে না। তখন ছেলেটি লাফ দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিল। মেয়ে বারবার তার সন্দেহ হচ্ছিল যে ছেলেটি কি লাফ দিবে কিনা। তখন ছেলেটি মেয়েটিকে বলল যে দেখো, আমি লাফ দিব, তুমি যদি আমাকে ধরার চেষ্টা নাও করো, আমি বিশ্বাস করি, আমি আমার অন্তরে আমার হৃদয়ে বিশ্বাস আছে যে তুমি আমাকে পড়তে দিবে না। আমি বিশ্বাস করি আমি ছাদ থেকে যখন লাফ দিয়ে পড়ে যাব তখন তুমি আমাকে ধরে ফেলবে, তুমি আমাকে বাঁচানোর প্রাণপণ চেষ্টা করবে। তো এই কথা যখন বলছে তখন মেয়েটিও বিশ্বাস করতে পারছে না। মেয়েটি বলছে যে না, তোমাকে তো ধরে রাখা আমার পক্ষে সম্ভব না যদি লাফ দিয়ে তুমি মারাই যাও। তখন ছেলেটি বলল, দেখো, আমি যখন পড়ে যাব আমার বিশ্বাস তুমি আমাকে ধরে ফেলবে, আর যদি নাও ধরো, আমি পড়ে গিয়ে যদি মরেও যাই, তবু আমি পরকালে আমি মরে গিয়ে এটি বিশ্বাস করব যে আমার প্রিয়া, আমার বন্ধু, আমার প্রেমিকা আমার জন্য সে যথেষ্ট চেষ্টা করছে, আমাকে বাঁচানোর জন্য প্রাণপণ চেষ্টা করেছে, কিন্তু সে আমাকে বাঁচাতে পারেনি। তবে তার চেষ্টাটি কিন্তু কখনোই কখনোই অব্যর্থ ছিল না, তার চেষ্টাটি ছিল প্রাণপণ, সে আমাকে বাঁচাতে পারেনি। তার এই যে চেষ্টা, তার যে এই যে প্রাণান্তকরণ প্রচেষ্টা আমাকে বাঁচানোর জন্য, এটি আমার প্রেমকে অমরত্ব দিবে, এটি আমার প্রেমের সার্থকতা। সুপ্রিয় বন্ধুরা, এই যে একটি বিশ্বাস, এই যে একটি আস্থা যে মেয়েটি তাকে যদি ছাদ থেকে পড়ার সময় নাও ধরে, তবু ছেলেটি বলছে আমি মরে গিয়েও বিশ্বাস করব, আমি মরে গিয়েও বিশ্বাস করব যে আমার প্রেমিকা, আমার বন্ধুটি আমাকে ধরার জন্য চেষ্টা করেছে কিন্তু হয়তো পারেনি। এই ধরনের বিশ্বাস, এই ধরনের আস্থা রেখে যদি আমরা আমাদের জীবনে অন্যান্য কাজগুলি করতে পারি তাহলে অবশ্যই অবশ্যই সফলতা আমাদের হাতে ধরা দিবে। কিন্তু না, আমরা আসলে এই ধরনের বিশ্বাস হৃদয়ে লালন করে, এই ধরনের আস্থা হৃদয়ে নিয়ে আমরা কোনো কাজ করি না, বিধায় আমরা সফলতা পাই না। আর আমরা এন্ড অফ the day, দিন শেষে শুধু হায় হায় করে মরি, আফসোস করে মরি। কিন্তু একটিবার ভাবছেন কি, একটিবার দেখছেন কি, আপনি আপনার প্রেমিকার সাথে যে শর্ত দিয়েছেন, আপনি আপনার প্রেমিকার সাথে যে কমিটমেন্ট করেছেন, সেই কমিটমেন্ট যদি আপনি আপনার প্রত্যেকটি কাজে, জীবনের প্রত্যেকটি অফারে, জীবনের প্রত্যেকটি ধাপে আপনি পূরণ করার চেষ্টা করেন, প্রাণান্তকরণ চেষ্টা করেন, সেই রকম মৃত্যুপণ লড়াই করেন, তাহলে অবশ্যই যে কাজটি আপনি করেন না কেন, যেভাবেই আপনি করেন না কেন, সেইখানে লেগে থাকলে আপনি কখনোই বিফল হবেন না, আপনি কখনোই ব্যর্থ হবেন না।